নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ ধনু রাশির কেমন যাবে পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি করতে চলেছি। আপনারা ধনু রাশির উপর অনেক ভিডিও আপনারা শুনেছেন, কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে আপনি যদি ধনু রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। দেখুন, এবছর চার চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। আপনার দেবগুরু বৃহস্পতি পনেরোই মে, রাহু কেতু আঠেরোই মে এবং তিরিশে মার্চ আপনার শনি রাশি পরিবর্তন করে আপনার চতুর্থ হাউসে প্রবেশ করছে এবং আপনাদের শনির ঢাইয়া এন্ট্রি নিতে চলেছে। কি রেজাল্ট পেতে চলেছেন ধনু রাশি, পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি করতে চলেছি। প্রথম আসি, দেখুন বর্তমানে আপনার ষষ্ঠভাবে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, এই ষষ্ঠভাবে অবস্থান করাতে রোগ, ঋণ এবং শত্রুতা আপনার বৃদ্ধি কিন্তু করছে। অর্থাৎ অনেকেই শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর সমস্যাতে রয়েছেন, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হচ্ছে এবং শত্রুতা আপনার কিন্তু বাড়ছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে বৃহস্পতি কিন্তু রয়েছে পয়লা জানুয়ারি টু পনেরোই মে পর্যন্ত। এই বৃহস্পতি আবার আপনার ধনভাবকেও দেখছে, এই দিক থেকে আবার আপনার কথাবার্তার মধ্যে মধুরতা রয়েছে এবং যথেষ্ট দক্ষতার সাথে আপনারা কাজ করছেন। যারা কাউন্সিলিংয়ের কাজ করছেন বা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনার পয়লা জানুয়ারি টু পনেরোই মের মধ্যে খুব ভালো রেজাল্ট দিবে। এবং একাদশ ভাবকে দেখছে, লাভ ভাবকে দেখছে, অর্থাৎ লাভের জায়গা আপনাদের থাকবে, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে, আর্থিক স্থিতি মজবুত আপনাদের হবে, পাশাপাশি খরচের জায়গাটা কিন্তু রয়েছে। কিন্তু পনেরোই মে বৃহস্পতি আপনার সপ্তম হাউসে চলে আসছে। সপ্তম হাউসে এসে সরাসরি আপনার রাশিকে দেখবে। যারা দীর্ঘদিন ধরে শরীর নিয়ে পড়েছিলেন, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হচ্ছিল, স্বাস্থ্যক্ষেত্রে আপনার উন্নতি নিশ্চিত রূপে করবে পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। এবং এর পাশাপাশি আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে, নিজের প্রতি আস্থা বিশ্বাস আপনার বাড়বে এবং আপনার সুনাম এবং খ্যাতি অর্জন করবেন পনেরোই মের পর থেকে। আপনি যে কোনো ফিল্ডে থাকুন না কেন, সেখান থেকে আপনি কিন্তু সুনাম কিন্তু অর্জন করতে চলেছেন। সপ্তম হাউসে বৃহস্পতি আবার অবস্থান করছে। বৈবাহিক জীবন, দাম্পত্য সুখ আপনাদের ভালো দিবে। বৈবাহিক জীবনে খুব একটা সমস্যা আপনাদের আসবে না। যারা বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, আপনাদের গাঢ় বিবাহ, শুভ বিবাহের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি ধনু রাশির। অর্থাৎ পার্টনারশিপ যারা বিজনেস করছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। অর্থাৎ পার্টনারশিপ বিজনেস এবং আপনার ডেলি ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে ধনু রাশির আমি বলবো ব্যবসা ভালো হতে চলেছে। যারা কোনো নতুন ব্যবসা আরম্ভ করবেন ভাবছেন বা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আমি বলবো পনেরোই মে দু হাজার পঁচিশের পর আপনারা ইনভেস্টমেন্ট করুন বা নতুন ব্যবসাতে আপনারা হাত দিলে সেখানে কিন্তু আপনারা নিশ্চিত রূপে কিন্তু সফলতা কিন্তু পাবেন। এই বৃহস্পতি আবার আপনার থার্ড হাউসকে দেখবে, অর্থাৎ কমিউনিকেশন স্কিলগুলো আপনাদের ভালো দিবে। অনলাইন মার্কেটিং, ডিজিটাল এই সকল সেক্টরগুলো আপনার ভালো দিতে চলেছে এবং সরাসরি আপনার কর্মভাবকে দেখবে। আমি বলবো কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে আপনার প্রমোশনের একটা প্রবল সম্ভাবনা রয়েছে, একদম নিশ্চিত রূপে বলা যেতে পারে। অর্থাৎ আপনার সরাসরি কর্মভাবকে দেখছিল, এবার দেখছে আপনার একাদশ ভাবকে। এই একাদশ ভাবকে দেখে আপনার ইনকামের সোর্স আপনার বাড়বে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের মনের ইচ্ছা, ডিজায়ারগুলো আপনার পূরণ হবে। পাশাপাশি আপনাদের যেখানে আপনারা কাজ করছেন সেখানে আপনার লিডারশিপ আপনি কিন্তু পেতে পারেন, একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। দেখুন, বৃহস্পতি আপনার সরাসরি, আবারও বলছি, সরাসরি আপনার রাশি পরিবর্তন করে ধনু রাশির বেশ কিছু বেনিফিট আপনার করবে, কারণ আপনার রাশির অধিপতি চতুর্থপতি, সুখ সাধন আপনার বাড়বে। কিন্তু শনি রাশি পরিবর্তন করছে তিরিশে মার্চ। দেখুন, এর উপর আমি স্পেশাল ভিডিও নিয়ে আসতে চলেছি যে শনির ঢাইয়া শুরু হতে চলেছে, কি রেজাল্ট পাবেন, কোন কোন দিকগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ হতে চলেছে, তার উপর কিন্তু আমি আবারও বেশ কিছু ভিডিও আমি নিয়ে আনতে চলেছি স্পেশাল ধনু রাশির উপর। দেখুন, বর্তমানে শনি কিন্তু থার্ড হাউসে রয়েছে। যারা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এই সকল সেক্টরের সঙ্গে রয়েছেন, সেখানে ভালো কাজ আপনারা সাকসেস পাবেন। আপনাদের সাহস, পরাক্রম বৃদ্ধি রয়েছে।
এবং এই শনি যে রাশি পরিবর্তন করবে তিরিশে মার্চ চতুর্থ গৃহে যাবে, আমি বলবো আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। এই সময় আপনি কোনো প্রপার্টি কেনার ইচ্ছা আপনার বাড়বে, প্রপার্টি কোনো ক্রয় করব, কোনো জমি কিনবো বা কোনো বাড়ি কিনবো বা কোনো বাহন, কোনো চার চাকা কিনবো, এরকম একটা আপনাদের কেনার একটা প্রবণতা কিন্তু বাড়বে এবং আপনার বন্ধু বান্ধব থেকে আপনারা সহযোগিতা পাবেন এবং পারিবারিক ক্ষেত্রে আপনাদের বেশ কিছু প্রবলেমগুলো কিন্তু কিছুটা হলেও কাটবে। চতুর্থভাবে শনি গিয়ে আপনাদের বিশেষ করে বন্ধু বান্ধব থেকে কিছুটা হলেও সহযোগিতা আপনারা কিন্তু পাবেন এবং আড়াই বছর শনি কিন্তু আপনাদের চতুর্থভাবে থাকছে এবং ঢাইয়া আপনাদের শুরু হতে চলেছে এবং পাশাপাশি শনি কিন্তু আপনার সরাসরি আবার রাশিকে দেখবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ল্যাথার্জেটিক ভাব, আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, এই জায়গাটা থাকবে। ষষ্ঠ ভাবকে দেখবে, আমি বলবো শত্রুতার জায়গা কিছু কিছু ক্ষেত্রে আপনার থাকবে শত্রুতা এবং সরাসরি আপনার দশম ভাবকে দেখবে, অর্থাৎ আপনার দায়িত্ব বাড়বে। আপনি যে সেক্টরে কাজ করুন না কেন আপনার দায়িত্ব বাড়বে। যেটা আপনি ধীরে কাজ করছিলেন, আচ্ছা একটু সুখের কাজ ছিল, সেই সুখটা আপনার থাকবে না, প্রচুর হার্ড ওয়ার্কিং করাবে। এই ঢাইয়া মেনলি আপনাকে কিন্তু হার্ড ওয়ার্কিং করাবে, প্রচুর পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম আপনাদেরকে করতে হবে ধনুরাশির। ধনুরাশির দশম ভাবে দৃষ্টি শনির আপনাদেরকে ক্ষেত্রে বাড়ির বাইরে কিন্তু বার করবে, অর্থাৎ কর্মসূত্রে আপনাকে কিন্তু বাড়ির বাইরে যেতে হবে এবং প্রচুর পরিশ্রম, হার্ড ওয়ার্কিং আপনাদের কিন্তু করাবে। তবে অর্থ আপনাদেরকে কিন্তু শনি কিন্তু দিবে এবং প্রপার্টি, নিজস্ব প্রপার্টি পারচেসের সম্ভাবনা গাঢ় দেখা যাচ্ছে ধনু রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। অর্থাৎ এই থার্ড হাউস থেকে যখন যাবে চতুর্থভাবে এবং ঢাইয়া শুরু হচ্ছে, তার উপর স্পেশাল ভিডিও আসতে চলেছে। এবার আসি শনি কি করছে, চতুর্থভাবে গিয়ে আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, অর্থাৎ আমি বলবো মামলা মকদ্দমা কোর্ট কাছারি যারা করতে চাইছেন, আমি বলবো এই জায়গাগুলো এড়িয়ে চলুন। মামলা মকদ্দমা কোর্ট কাছারি এই জায়গা থেকে আপনারা এড়িয়ে চলুন। এর পাশাপাশি আপনি ধনু রাশির মানুষ, আপনার ঠিক থার্ড হাউসে, আপনার ঠিক থার্ড হাউসে রাহু কিন্তু অবস্থান করবে আপনার আঠেরোই মে থেকে। এই যে চতুর্থভাবে ছিল, বেশ কিছু প্রবলেম হচ্ছিল, থার্ড হাউসে গিয়ে কি করবে, আপনাকে চালাক এবং চতুর বানাবে। আপনার অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই জায়গাগুলো আপনার কাজের সুযোগগুলো নিয়ে আসবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আনবে, আপনার আর্থিক স্থিতি মজবুত করবে এবং বিদেশ যাত্রার একটা প্রবল যোগ কিন্তু দিবে। আমি বারবার বলেছি তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাবে রাহু কিন্তু খুব ভালো ফল দেয়। অর্থাৎ এই তৃতীয়ভাবে গিয়ে আপনাদের আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ হবে এবং ফরেন কানেক্টিভিটিগুলো আপনাদের বাড়বে। এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমএনসি কোম্পানিতে চাকরি। এবং শিক্ষা যারা করছেন, উচ্চ শিক্ষা যারা করছেন তারা কিন্তু বেস্ট। আপনি ধরুন ধরুন হায়দ্রাবাদে গিয়ে আপনি টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন বা আপনি সফটওয়্যার ডেভেলপার রয়েছেন, এই সকল সেক্টরগুলো, বা আপনি পুনেতে গিয়ে পড়াশোনা করছেন, এই জায়গাগুলো কিন্তু আপনার এই রাহুর চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু বাইরে নিয়ে যাবে এবং আপনাকে আরও উন্নত থেকে উন্নততর কিন্তু করবে এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আপনাদের নিশ্চিত নিশ্চিত রূপে নিয়ে আসতে কিন্তু চলেছে আপনি যদি ধনু রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবার আসি ধনু রাশি কী উপায় করবেন। আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, সুন্দর কাণ্ড আপনারা পাঠ করুন, সংকট মোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন। এর সাথে সাথে আপনি ধনু রাশির মানুষ, ঢাইয়া শুরু হচ্ছে, তার উপর স্পেশাল ভিডিও আসবে এবং আপনার বৃহস্পতির বীজ মন্ত্র ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং বৃহস্পতিবার করে গো মাতাকে আপনারা কলা এবং রুটি, গমের যে রুটি সেটা খাওয়ানোর চেষ্টা করুন, দেখবেন আপনাদের যে গ্রহের যে অশুভ ভাবগুলো রয়েছে সেটা আপনাদের কাটবে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।